আর ঈদুল আজহাতে কখন থেকে কখন? কিছু বলেন, ঈদুল আজহাতে কখন থেকে কখন? এখনই তো বললাম, ভুলে যাচ্ছেন কেন? 1 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, একবারে এক টানা 13 দিন। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, আফজালুল আমাল ইনদাল্লাহে, আল্লাহর নিকটে সবচেয়ে উত্তম আমল যুলহিজ্জার 1 থেকে নিয়ে 10 পর্যন্ত, 13 পর্যন্ত। এর চেয়ে কোনো ভালো আমল আল্লাহর নিকটে নেই। এই 13 তারিখ পর্যন্ত যে আমল আল্লাহর নিকটে প্রিয়। তখন সাহাবীগণ বললেন, জেহাদও কি নয়? আল্লাহর পথে যুদ্ধও কি এত দামি নয়? তখন আল্লাহ রসুল বললেন, না, জেহাদও নয়। জেহাদ তো খুব বড় কাজ, যদি শহীদ হয়ে যায় তো জান্নাতে চলে গেছে। ওর গায়ের রক্ত হচ্ছে রক্তের মতো, বিচারের মাঠে রক্ত ছুটবে গায়ে, আর গায়ের রক্তের রং হবে রক্তের মতো, আর রক্তের গন্ধ হবে আতরের মতো। যারা শহীদ তাদের তো বিশাল ব্যাপার। এখন সাহাবীগণ বলছেন যে আচ্ছা, আপনি যে বলছেন যে জুলহিজ্জার প্রথম দশকের ইবাদত সবচেয়ে উত্তম আল্লাহর কাছে, তো জেহাদের চেয়েও কি উত্তম? তো বললেন হ্যাঁ, তবে যারা একবারে শহীদ হয়ে গেছে তারা ভিন্ন। আচ্ছা, তো 1 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত, 10 তারিখ পর্যন্ত কি করবেন? এখানে সবচেয়ে উত্তম আমল কি? 1 নাম্বার হলো সিয়াম। জুলহিজ্জার 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত এক টানা সিয়াম থাকতে হবে, রোজা এক টানা, 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত মনে রাখবেন। 1 নাম্বার হলো এইটা আমল। 2 নাম্বার হলো দান, দান সাদাকা। 3 নাম্বার হলো জিকির। জিকির কি? যেটা তাসবিহ তার নাম জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই কথাটি আবারও বলছি একটু পরে ইনশাআল্লাহ। তো 3 নম্বরে হলো জিকির, 4 নম্বরে হলো ইস্তিগফার।
ইস্তেগফার কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। চলেন আবার ফিরে যাই। তাহলে ঈদুল ফিতরে আল্লাহকে ডাকতে হবে, জিকির করতে হবে কখন থেকে কখন? বাড়ি থেকে বের হওয়ার সময় থেকে নিয়ে সালাত পর্যন্ত। মনে থাকবে না? আচ্ছা, ইনশাআল্লাহ। ঈদুল আজহাতে আল্লাহকে ডাকতে হবে, জিকির করতে হবে কখন থেকে কখন? 1 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, ইয়াখরুজু আব্দুল্লাহ ইবনে উমার ও আবু হুরায়রা ইলা সুকে ফি আইয়ামিল আশরে, যুলহিজ্জার 1 তারিখ থেকে নিয়ে, এই ছেলে একজন মুরব্বী যাবে, তোমাকে যেতে হবে না। যুলহিজ্জার 1 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তারা বাড়ি থেকে বের হতেন বাজারের দিকে। ইউকাব্বিরানে, তারা তাকবীর পাঠ করতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়া ইউকাব্বিরুন নাসু বিতাকবীরিহিমা, এদের দুইজনের তাকবীরের সাথে সাথে রাস্তাঘাটের বাজারের লোকও তাকবীর পাঠ করত। আচ্ছা, এইবার এ অংশে দ্বিতীয় কথা, যে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমলের দিন কোন 10 দিন? যুলহিজ্জার প্রথম 10 দিন, যাতে আছে কুরবানি। যখন আল্লাহ রাসূল বললেন যে সবচেয়ে পছন্দনীয় আমল আল্লাহর কাছে যুলহিজ্জার 10 দিনের আমল, তখন সাহাবীগণ কি বললেন? সাহাবীগণ বললেন জিহাদের চেয়েও কি উত্তম? তো আল্লাহ রাসূল বললেন হ্যাঁ, তবে যারা শহীদ হয়ে যায় তারা নয়। আচ্ছা, তাহলে বুঝলাম যে যুলহিজ্জার 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত, 13 তারিখ পর্যন্ত সবচেয়ে উত্তম আমল। বলেন তো 1 নম্বরে কি আমল আজকে বললাম? 1, সিয়াম। এটা কতদিন চলবে? 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত। কেন? 10 তারিখের তারিখ হলো সিয়াম চলবে না, খালি খাওয়া।
ওটা কুরবানির দিন, আর জিকির সেম নেই। আর পরে 3 দিন, তার নাম আয়ামে তাশরিক, কুরবানির পরের 3 দিন, তাহলে 10 3 13। তাহলে 1 নম্বরে আমল থাকলো সেম, 1 তারিখ থেকে কত তারিখ পর্যন্ত? 9 তারিখ পর্যন্ত। 2 নম্বরে আমল থাকলো এই 10 দিনের দান। দান সবচেয়ে উত্তম আমল। দানের কথাটা একটু বলি, এখন তো আর দান চাইনি, মনে কষ্ট নেবেন না। এই দানের কথাটা বলার আগে একটা কথা বলি। জাতিকে আমরা বুঝাতে পারিনি যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ইবাদত কোনটি? দান। দান ইবাদত, এইটা বুঝাতে পারিনি। যখন আলেম ওলামা দানের কথা বলেছে তখন জনগণ মনে করেছে ওর প্রয়োজন আছে, সেই জন্য চাইলো, সেই জন্য চাইলো। তো যার মনে হলো 5-10 টাকা, 10,000, 5,000 টাকা দিল, যার মনে হলো চাইলো না, দিল না। এইভাবেই চলে আসছে যুগ যুগ ধরে, যুগ যুগ ধরে। আপনাকে এখানে আর একটা কথা বলে রাখি, 1 টাকা দান করলে 10 নেকি হয়, আর 1 টাকা কর্জ দিলে 18 নেকি হয়। জামিয়া সালাফে আর একটা প্রজেক্ট চালু করছে, সেটার নাম হলো কার্জে হাসানা। এই ব্যাংকের নাম হলো কার্জে হাসানা। কর্জ আল্লাহকে দিতে হবে। আল্লাহ বলছে আমাকে কর্জ দাও, তার প্রয়োজন টাকার, যা আমাকে কর্জ দাও। অকরিজুল্লাহ কারজান হাসানা, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও। তো 1 টাকা দিলে 18 নেকি হবে কেন? কর্জ দিলে, কর্জ দিলে পাবে এ আশায় থাকে, কিন্তু ঠিক মতন পায় না, কষ্ট হয়। 20,000 টাকা কর্জ দিয়েছিল, 4 বারে পেয়েছে, পাওয়াও শেষ, টাকাটিও শেষ, পাওয়াও শেষ, টাকাটাও শেষ। তো দিতে কষ্ট লাগে, আবার পাওয়া যখন শেষ হয় তখন মনটা খারাপ হয়। এই জন্য এতে নেকি বেশি। মানুষ এটা ছেড়ে দিয়ে ব্যাংকে লোন উঠাইতে গেছে সুদের কিস্তি, মহিলাও গেছে, মহিলার স্বামীও গেছে, ছেলে মেয়ে গেছে, পরিবারটাই ধ্বংস। আব্দুল্লাহর একটা বক্তব্য আছে যে টাকাকে তার নিজ গতিতে চলতে দিতে হবে, তাহলে মানুষ শান্তিতে থাকবে। নিজ গতি কি? টাকার নিজ গতি কি? এই ছেলে, এই কথা মনে রাখতে হবে তোমাকে, খেয়াল করো এদিকে। টাকার নিজ গতি কি বলতো? বিনিময়ে ব্যবহার হওয়া। মুখস্থ করো তো বাক্যটা, টাকাকে কিসে ব্যবহার হতে হবে? বিনিময়। এটা হলো তার নিজস্ব গতি। তো 1 কেজি বেগুন নিয়েছো, বিনিময়ে কি দিবা? টাকা। এটা হলো তার হক, এটা হলো তার অধিকার, এটা হলো তার নিজস্ব গতি। 5 কেজি চাউল নিয়েছো, বিনিময়ে কি দিবা? টাকা। এখনই 100 টাকা এ দিয়েছো, সুদের উপরে দিয়েছো, এবার 120 টাকা নিলে বলো তো 20 টাকার বিনিময় কি? সুদ। এটা তো আর তাকে নিজ গতিতে থাকতে দেওয়া হলো না। এ তো বিনিময় ছাড়া চলতে পারবে না। বিনিময় ছাড়া।